হ্যালো টেকনিশিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি টেকনিশিয়ান ভাইয়েরা ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো টেকনিশিয়ান ভাইয়েরা, এই মুহূর্তে আমার হাতে একটি সেট আছে। সেটটি হচ্ছে ইনফিনিক্স কোম্পানির একটি টাচ ফোন। ফোনটির মডেল হচ্ছে হট 11 প্লে। এই সেটটির প্রবলেম হচ্ছে অটো বন্ধ হয়ে গেছে এবং মাইক্রোফোন কাজ করে না, এবং তো এর জন্য আমরা পাওয়ার আইসিটা চেঞ্জ করব। তো সেটটির ডেট আছে, তো এখন আমরা পাওয়ার আইসিটা চেঞ্জ করব। তো পাওয়ার আইসি চেঞ্জ করব। পাওয়ার আইসি কি পাওয়ার আইসি লাগানো আছে আজকে আপনাদেরকে দেখাবো, আর কিভাবে লাগাইতে হয়, আইসিটা লাগাইতে হয় আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে আমি সেটটি খুলে নিয়েছি এবং এখান থেকে পাওয়ার আইসি আমি তুলে ফেলছি। এটা পাওয়ার আইসি হচ্ছিল মিডিয়াটেকের পাওয়ার আইসি। পাওয়ার আইসির মডেলটা হচ্ছে MTK 6357 CRV। তো এটা হচ্ছে আমাদের এই সেটে লাগানো ছিল, এটা নষ্ট আইসি। তো আমার কাছে একটি নতুন আইসি ছিল, তো আমি এই আইসিটা এখানে লাগাবো। তো এই দেখেন, এখানে আমি মাদারবোর্ডটি ক্লিন করেছি। তো এখন আমি এই জায়গায় এই পাওয়ার আইসিটা এখানে লাগাবো। তো আমার পাওয়ার আইসি লাগানোর জন্য প্রথমত এখন আমি যেহেতু আমাদের এই আইসিটা আমাদের সব কিছু বলিং টলিং করা আছে, ক্লিন করা আছে, তো এখন আমি এখানে আইসিটা আমি বসাবো। তো এর জন্য আইসির একটি পাইল আছে, পাইল দেখে আপনারা শুনে লাগাবেন, ফোটা দেখে লাগাবেন। তো এর জন্য আমি এটাই হচ্ছে পাওয়ার আইসিটা এখানে লাগাবো। তো তার জন্য তো আইসিটা আমার পরিষ্কার করাই আছে এবং ক্লিন করা আছে। আমি এখন এই আইসিটা এখানে বসিয়ে দেব। তো তার আগে তো আমাদের আইসিটি বসানো হয়ে গেছে। তো এখন আমি আইসিটি লাগাবো এখানে। আইসি লাগানোর সময় হালকা হিট দিয়ে আইসিটি বসানোর চিন্তা ভাবনা করবেন, বেশি হিট হলে আইসি নষ্ট হয়ে যেতে পারে।
তো হালকা একটু পেস্ট দিয়ে নেবেন। তো আমাদের আইসিটা লাগানো হয়ে গেছে। তো মাদারবোর্ডটি একটু ঠান্ডা হওয়ার পরে আমরা চেক করে দেখব যে আসলে আমাদের সেটটি রান হয় কিনা। তো আমাদের মাদারবোর্ডটি ঠান্ডা হয়েছে, তো আমরা চেক করে দেখব যে আমাদের, তো প্রথমত আমরা চার্জার দিয়ে চেক করে দেখব যে আসলে আমাদের চার্জিং লাইনটা পায় কিনা। তো আলহামদুলিল্লাহ, যেহেতু তো আমাদের চার্জিং সকেটে একটু প্রবলেম ছিল, তো এখন আমাদের এই যে চার্জিং লাইনটা পাইছে এবং এখানে আমাদের চার্জ শো করতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের পাওয়ার আইসিটা লাগানো একদম সঠিক হয়েছে এবং আমাদের সেটটি আলহামদুলিল্লাহ দেখেন এই যে আমাদের সেটটি চার্জিং লাইনটা পাইছে। তো আশা করি আমাদের সেটটি চালু হয়ে গেছে। তো আমরা এখন সেটটি চালু করে দেখাবো আপনাদেরকে। তো পাওয়ার আইসি লাগানোর পরে সেটটি এখন চালু করে এই যে আলহামদুলিল্লাহ দেখেন এই যে ইনফিনিক্স লেখা আসছে। এইভাবে সঠিক করে আপনারা কাজগুলো করবেন, দেখে শুনে কাজগুলো করবেন, 100% আপনাদের কাজ হয়ে যাবে।
তো আশা করি টেকনিশিয়ান ভাইয়েরা আমার ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, এর চেয়ে ভালো ভালো ভিডিও যেন উপহার দিতে পারি। তো যখনই আপনারা ইনফিনিক্সের পাওয়ার আইসি লাগাবেন, পাওয়ার আইসি দেখে শুনে মিলে লাগাবেন। পাওয়ার আইসি না মিললে কিন্তু সেট রান হবে না। পাওয়ার আইসি যে ভার্সন ওই ভার্সন দেখে শুনে আপনারা পাওয়ার আইসিগুলো লাগাবেন। তো এই দেখেন, এই যে আমাদের সেটের মডেল এই যে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।